হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার গোলাম আবু আইয়ুব সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা বলেন যে বৃহস্পতিবার দিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আমার নিকট আসলেন এবং বললেন যে কে আছো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করছো, আমি তাকে ভালোবাসি না, সে এখান থেকে উঠে যাও। আবু আইয়ুব সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই কথা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনবার বলছেন। কয়বার বলছেন? তিনবার বলছেন যে কেউ এই মজলিসের ভিতরে উপস্থিত আছো, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করছো, সে এখান থেকে সরে যাও, আমি তাকে ভালোবাসি না। তিনবার বলার পর জৈনক এক লোক ওইখান থেকে উঠে গেল এবং তার ফুফুর বাড়িতে গেল, যার সাথে সে দীর্ঘ 2 বছর পর্যন্ত সম্পর্ক রাখে না। তার ফুফু দেখা মাত্রই বলল, হে ভাতিজা, আজকে কি হইল, কি খবর তোমার যে তুমি আমার কাছে উপস্থিত হয়েছো সাক্ষাতে? তখন বলল, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে এইভাবে বলতে শুনেছি, তিনি এক মজলিসে বলতে আছেন যে কে আছো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করছো, আমি তাকে ভালোবাসি না, সেখান থেকে উঠে যাও। তখন তার ফুফু বললেন, তুমি যাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার নিকট, তাকে জিজ্ঞাসা করলো কেন সে এই কথা বলছে, তাকে কি করো জিজ্ঞেস করো। তখন ওই সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার নিকট আসলেন এবং জিজ্ঞাসা করলেন যে আপনি কেন এই কথা বললেন? তখন তিনি বললেন, আমি এই কথা এই জন্য বলছি, আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে শুনছি যে প্রত্যেক বৃহস্পতিবার রাত্রে বনি আদমের ইবাদতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পৌঁছায়, তাদের নেক কর্মগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পৌঁছায়, কিন্তু ওই সমস্ত ব্যক্তিদের নেক আমলগুলো পৌঁছায় না যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে।